বাংলাদেশ ক্রিকেটে ইনজুরি যেন মোহাম্মদ সাইফুদ্দিনের নিত্যদিনের সঙ্গী হয়ে উঠেছিল। এক সময়ে গতিশীল অলরাউন্ডার যিনি নিজের মিডিয়াম পেস ও কার্যকরী ব্যাটিং দিয়ে জাতীয় দলে জায়গা পাকা করতে চেয়েছিলেন, বরাবরই থেমে গিয়েছেন শারীরিক কারণে, কিন্তু হাল ছাড়েননি তিনি। দীর্ঘ লড়াইয়ের পর আবারও ফিরেছেন লাল সবুজের জার্সিতে, এবার শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে। সিরিজের প্রথম ম্যাচে প্রত্যাশা পূরণ করতে পারেননি সাইফউদ্দিন। বল হাতে ছিলেন কিছুটা খরচে, উইকেটও পাননি একটিও। ব্যাট হাতে নামার প্রয়োজন হয়নি গত ম্যাচে। ফলে অনেকেই প্রশ্ন তুলেছিলেন এই ফেরাটা কি সঠিক সময়ে। তবে দ্বিতীয় ম্যাচে যেন সব প্রশ্নের জবাব দিয়ে দিলেন এই ডানহাতি পেসার। দ্বিতীয় টি টোয়েন্টিতে বল হাতে দুর্দান্ত নিয়ন্ত্রিত বোলিং করেন সাইফউদ্দিন। নিজের চার ওভারের কোটা মাত্র বাইশ রান দিয়ে তুলে নেন দুটি করে উইকেট। লঙ্কান ব্যাটারদের বিপক্ষে বারবার ভাঙেন তাদের ছন্দ, বিশেষ করে স্লোয়ার ও নিখুঁত ইয়র্কার ব্যাটারদের ভোগায় বারবার। তবে শুধু বলই নয়, ম্যাচের শেষের দিকে ব্যাট হাতেও নিজের অবদান রাখেন তিনি। ইনিংসের শেষের দিকে তিন বলে ছয় রান করে দলের স্কোরবোর্ডের গুরুত্বপূর্ণ কিছু রান যোগ করেন তিনি। যদিও রানটা ছোট, কিন্তু ম্যাচের প্রেক্ষাপটে তা ছিল কার্যকরী ও প্রশংসনীয়। অলরাউন্ডার হিসেবে নিজেকে আবারও প্রমাণ করার চেষ্টা ছিল স্পষ্টভাবেই। সাইফুদ্দিনের এমন পারফরমেন্স নিঃসন্দেহে নির্বাচকদের মনে আবারও জায়গা করে দিবে তার জন্য। ইনজুরির কারণে কয়েকবার বাদ পড়লেও তার দক্ষতা ও ম্যাচ পড়ার ক্ষমতা এখনও যথেষ্ট কার্যকর। বিশেষ করে টি টোয়েন্টির মতো ফরম্যাটে একজন বোলিং অলরাউন্ডার হিসেবে তিনি হতে পারেন দলের গুরুত্বপূর্ণ অস্ত্র। বাংলাদেশ দল সিরিজ সমতায় আনতে পেরেছে এই ম্যাচ জয়, আর সে জয়ের পিছনে সাইফুদ্দিনের অবদান ছিল অনস্বীকার্য। এখন শুধু দেখার পালা তৃতীয় ও শেষ টি টোয়েন্টিতে কি এই ছন্দ ধরে রাখতে পারে টাইগাররা, নাকি আবারও ওডিআই সিরিজের মতো আশা জাগিয়ে হেরে যাবে বাংলাদেশ। বাংলাদেশ ক্রিকেট প্রেমীদের আশায় প্রত্যাবর্তন হোক সাইফুদ্দিনের নতুন শুরুর গল্প, যেখানে ইনজুরি নয়, কথা বলবে শুধুই পারফরমেন্স। এখন দেখার বিষয় পরবর্তী ম্যাচে বাংলাদেশ কি করে, বাংলাদেশ কি নিয়ে ফেরে বাংলাদেশে।